Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব দুশো তেইশ পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের দুশো তেইশ পাতা খুলে নেবে। আর দুশো তেইশ পাতার শুরুতেই দেখবে একটা ছবি দেওয়া রয়েছে, আর এখানে অনেকগুলো পাখি রয়েছে। দেখো একটা টিয়া পাখির ছবি দেওয়া রয়েছে, এটা টিয়া পাখি। এখানে দেখো একটা কাক রয়েছে, এটা কাকের ছবি, এটা কোকিল, এটা দেখো চড়ুই পাখি, আর এটা পায়রা। এখানে কিন্তু পাঁচটা পাখির ছবি দেওয়া রয়েছে, এক দুই তিন চার পাঁচ। এই যে দেখো সবুজ রঙের এটা টিয়া পাখি, এটা হচ্ছে চড়ুই পাখি, এটা কাক, এটা কোকিল, আর এটা পায়রা। পাখিগুলোর নাম তোমাদের একবার বলে দিলাম, তোমরা এভাবে কিন্তু পাখি চিনতে পারবে। এরপর সাতের দাগে দেখো কি বলা হচ্ছে, উপরের ছবি দেখে পাখিগুলির নাম লিখি, প্রতিটি পাখিকে নিয়ে দুটি করে বাক্য লিখি। তো এই পাখিগুলোর নাম লিখতে হবে আর তাদেরকে নিয়ে দুটো করে বাক্য লিখতে হবে। তো এখানে জায়গা তো দেয়া নেই, আমি একটা অন্য খাতায় এটা করে নিয়েছি, তোমরা দেখতে থাকবে ভিডিওটা। প্রথমে এই পাখিটাকে দেখে নাও, এটা টিয়া পাখি, আমি আগেই তোমাদের বলে দিলাম। তাহলে প্রথমে পাখিটা দেখালাম টিয়া পাখি, দেখো নামটা আমরা লিখে নিয়েছি টিয়া পাখি। এবার ওই পাখিটাকে নিয়ে দুটো বাক্য লিখতে হবে। আমরা কি লিখেছি দেখো, টিয়া পাখির গায়ের রং সবুজ, টিয়া পাখির গায়ের রং সবুজ, টিয়া পাখি মানুষের মতো কথা বলতে পারে। টিয়া পাখি কিন্তু বাড়িতে পুষলে ওরা কিন্তু আস্তে আস্তে কথা বলতে পারে, মানুষের মতো কথা বলতে পারে। টিয়া পাখিকে নিয়ে এই দুটো বাক্য তোমরা লিখে নেবে, আর পাখির নামটাও আমরা লিখেছি। এরপর ওখানে তোমাদের ছবিতে দেখিয়েছিলাম কোকিল পাখি রয়েছে, কয়কার কয় হচ্ছিল কোকিল, ওখানে রয়েছে কোকিল পাখি, ছবিটা আমি তোমাদের দেখিয়েছি আগে। তো কোকিল নিয়ে দুটো বাক্য এবার লিখবো আমরা। কোকিলের গায়ের রং কালো, কোকিলের গায়ের রং কালো, কোকিল মিষ্টি স্বরে গান গাইতে পারে, কোকিল মিষ্টি স্বরে গান গাইতে পারে, কোকিল বসন্তকালে ডাকে। তাহলে দেখো কোকিল নিয়ে এই বাক্যগুলো আমরা লিখেছি, তোমরা লিখে নেবে আর কিন্তু মুখস্থ করে নেবে। ওখানে কিন্তু আরও একটা পাখি ছিল, কি পাখি? চড়ুই পাখি। তোমাদের ছবিটা আমি দেখিয়ে দিয়েছি আগেই। চড়ুই পাখির নামটা লিখেছি। এবার ওই পাখি নিয়ে দুটো বাক্য লিখব। চড়ুই বাড়ির ঘুলঘুলিতে বাসা বাঁধে, চড়ুই বাড়ির ঘুলঘুলিতে বাসা বাঁধে, চড়ুই পাখির গায়ের রং ধূসর ও বাদামি, চড়ুই পাখির গায়ের রং ধূসর ও বাদামি। তাহলে চড়ুই নিয়ে এই দুটো বাক্য তোমরা লিখে নেবে আর কিন্তু মুখস্থ করে নেবে। ওখানে আর কি পাখি দেখেছিলে তোমরা? তোমরা ওখানে কাক দেখেছিলে, কাক পাখি দেখেছিলে। তো কাক নামটা আমরা লিখেছি, এবার কাক দিয়ে বাক্য লিখব। কাকের গায়ের রং কালো, কাকের গায়ের রং কালো। তোমরা সবাই কাক দেখেছো, গায়ের রং কেমন? কালো। কাক কা কা শব্দে ডাকে, কাক কা কা শব্দে ডাকে। কাক নোংরা খাবার খায়, তাই কাককে ঝাড়ুদার পাখি বলে। তাহলে কাক নিয়ে আমরা এই বাক্যগুলো লিখেছি, দুটো লিখতে বলা হয়েছে, তো এগুলো দরকারি বাক্য তাই আমি লিখে দিয়েছি, তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। আর এটা প্রত্যেকেই প্রত্যেকেরই জানা দরকার, কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। তাহলে এই বাক্যগুলো তোমরা লিখে নেবে আর মুখস্থ করে নেবে।
আর একটা পাখি কিন্তু ওখানে ছিল গাছে, কি পাখি ছিল? পায়রা। পায়রা ছিল, আমি তোমাদের দেখিয়ে দিয়েছি দুবার করে। তো পায়রা পাখির নামটা তো লেখা হলো, এবার ওটা নিয়ে দুটো বাক্য লিখব। পায়রা দানা খুঁটে খায়, পায়রা দানা খুঁটে খায়, পায়রা বকম বকম শব্দে ডাকে। তাহলে পায়রাকে নিয়ে এই দুটো বাক্য তোমরা লিখে ফেলবে, অন্য বাক্যও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে এগুলো লিখে নিয়ে আর পড়ে নেবে। তাহলে সাতের দাগটা পুরোটাই কমপ্লিট হয়ে গেল, সম্পূর্ণ হয়ে গেল। এবার আটের দাগে দেখো কি বলা হচ্ছে, নিচের তালিকাটি পূরণ করি। তালিকাটা পূরণ করতে হবে। প্রথমে বলা হচ্ছে মানুষের ডাক নকল করতে পারে এমন পাখি। তাহলে মানুষের ডাক নকল করতে পারে এমন পাখি কাকাতুয়া, কয়াকার কয়াকার তয় হস্যু কাকাতুয়া। কাকাতুয়া হচ্ছে একটা পাখি যারা মানুষের ডাক নকল করতে পারে, লিখে নেবে। গান গায় এমন পাখি, কোন পাখি গান গায়? কোকিল, কয়াকার কয়শিল কোকিল, কোকিল কিন্তু গান গায়, তোমরা লিখে নেবে। কর্কশভাবে ডাকে এমন পাখি, কর্কশ মানে হচ্ছে কা কা এমন শব্দে ডাকে। কা কা শব্দে কে ডাকে? কাক ডাকে, কয়াকার ক কাক, লিখে নিয়েছি, তোমরা লিখে নেবে। নিশাচর পাখি, যারা যারা রাত্রে বার হয়, যাদের রাতে দেখা যায়, তাহলে নিশাচর পাখিকে পেঁচা, পয়ে চন্দ্রবিন্দু জফালা আকার চয়াকার পেঁচা, পেঁচা হচ্ছে নিশাচর পাখি। আকারে বড় পাখি, আকারে বড় পাখি হচ্ছে কি উট পাখি, উট পাখি হচ্ছে আকারে সবচেয়ে বড় পাখি। আকারে খুব ছোট পাখি, আকারে সবচেয়ে ছোট পাখি হচ্ছে হামিংবার্ড, হাকার মহর্ষি অনুস্বর বাকার ডয়রেপ হামিংবার্ড। আর আকারে আরও একটা ছোট পাখি চড়ুই, এখানে যেহেতু সব থেকে ছোট বলা হয়নি, ছোট পাখি বলা হয়েছে, তাই চড়ুইও লিখতে পারো। আর হামিংবার্ড হচ্ছে সবচেয়ে ছোট পাখি, আর আকারে সবচেয়ে বড় পাখি হচ্ছে উট পাখি। এগুলো তোমরা লিখে নেবে আর কিন্তু পড়ে নেবে। তাহলে আটের দাগটাও কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। নয়ের দাগে দেখো কি বলা হচ্ছে, আমার প্রিয় দুটি পাখির ছবি আঁকি ও রং করি। বলা হচ্ছে তোমার প্রিয় দুটো পাখির ছবি আঁকো আর রং করো। এটা তোমরা নিজেরা বাড়িতে প্র্যাকটিস করে নেবে, দুটো পাখির ছবি আঁকবে আর সেগুলো রঙগুলো করে নেবে, এটা আর করিয়ে দেওয়ার কিছু নাই। তাহলে আমাদের আজকের ভিডিওটা দুশো তেইশ পাতা নিয়েই থাকছে। আশা করি ভিডিওটা প্রত্যেকেরই ভালো লাগবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও। প্রত্যেককে অনেক ধন্যবাদ।